বাড়ি চলে ভিক্ষার মা হাত কর হরির বাড়ি 3 মিনিট চল রং লং বং শন কেরেং কেরেং দোহাই দোহাই ধর্মের দোহাই দোহাই ধর্মের দোহাই চল বাড়ি চল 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 চল।
কি ভাই, তোমার বউরে দেখলাম ওজার লয়ে ঘুরতাছে।
ওদা দিয়ে যদি চোর ধরা যাইতো তাহলে দেশে কি পুলিশ থাকতো?
তাল তাল মারো মারো। টাকা কই আমার টাকা?
বাবা। লাইলি বইনা আমার কই আছিল তুই এতদিন? খবর জানো নি, লাইলি তো বমি করতেছে। আমার মনে হয় লাইলি গর্ভবতী হয়ে গেছে। শোন, তোর সাথে কি কেউ খারাপ কিছু করছে? তুই শুধু নামটা বল। কামাল। আর কি কেউ সাথে ছিল? আসলাম ছিল?
সালাম ভাই ঢাকা গেছে।
ভালো ভালো সব স্বীকার কর।
আমরা কোনো কিছু করি নাই, আমরা নির্দোষ।
এর আগে এই গ্রামের দুইটা মেয়েরে চাকরি দিবি কইয়া শহরে পাঠাইছি, কিছুদিন পরেই ওই দুইটা মেয়ে ফেরত এসে গ্রামে, নির্যাতন সহ্য করতে না পাইয়া।
মেম্বার চাচা অনুমতি দেন, কানের 2 ইঞ্চি নিচে এমন জোরে দিমু সব স্বীকার কর।
ভালোই ভালোই স্বীকার কর তোরা কি করছস, পরিণতি কিন্তু খুব ভয়াবহ করে দিলাম।
দাদা বিশ্বাস করেন, আমরা কিচ্ছু জানি না, আমরা নির্দোষ তো।
তা তা তা
সারাদিন তো বিদেশ যাওয়ার চিন্তা মাথার মধ্যে ঘুরে, এই লেগে বল সাথে এই ওরে উঠাও।
আপা
তা
উঠ বাটপার।
টাকা কই?
কি আবল তাবল কইতেছো?
কি কইতেছো সেসব? বাটপার কোয়ানকার।
কি কইলা তুমি?
তুমি জানো কি করে? তুই বাড়ি চালান দিয়া মানুষের ধোকা দিয়ে টাকা কামাই করছ না, বাড়ি থেকে বাইরে যাও, যা।
এই জুয়েল, খালি হুয়া থাকলে হইব, বিদেশ যাইব না?
বিদেশ কি আর আমার কপালে আছে? টাকা লাগে টাকা।
টাকার ব্যবস্থা আমি করতেছি। আরে সালাম করা লাগবো না, খালি আমাকে গ্রামের মাইয়া, মাইয়ার বাপে তোমার 2 লাখ টাকা দিবে।
ধর মিয়া, আজকে মিয়া মিয়া।
এই মায়ের আপনি দিয়ে গেল তো সামান তুলে দেবো বুঝছেন?
এই সুযোগ কিন্তু বারবার আইবে।
নিজের পেটে ভাত দিত না, বউ খাওয়াই কি দিয়া?
আপনি একটু চুপ থাকেন তো, আপনি দেবেন বিদেশ হুট কইরা বিয়ার কথা মাথায় এলো কেন?
বিদেশ যেতে টাকা লাগবো না?
এই মাইয়ারে বিয়া করলে 2 লাখ টাকা দিব।
কি যৌতুক?
যৌতুক নেওয়ার মতো পোলা আমি। মাইয়া যে কি সুন্দর আম্মা, এলাকার লোকজন বলে লাইন ধরে আম্মা।
তোর নিজের বিয়া তুই কর গিয়া, যা যা।
আমি মাইয়া দেখিয়া আমি বিয়া করি, আমনে নদীর মধ্যে মাইয়া পুরি মাছ ধরেন।
কাকা আপনি তো লাইব্রেরিতে এখন একটা ঝামেলার মধ্যে আছেন।
তোমরা
লাইব্রেরি একটা ভালো পাত্র দেখে আমরা বিয়ে দিই। আপনিও মান সম্মান আপনারও বাঁচলো, বা দায়মুক্ত হলাম।
টাকা পয়সা যা লাগে সব
আমি খরচ করবো কাকা।
তোমার নাম কি?
লাইলি। না, নতুন বউ তো লজ্জা পাইতেছে।
আসো, তুই আয়।
বাপ ছাড়া মা ছাড়া বিয়া করে কত বড় জানোয়ার।
চুপ করো।
তখন কি কইছিল? মাইয়া দেখতে খুব সুন্দর, হাজার হাজার পোলা তার লাগে লাইন দেয়। আসলে মায়া তো বোবা। তোমার পোলা বোবা মায়া কেন বিয়া করছে জানো?
টাকার জন্য বিয়ে করছি। সমস্যা আপনার সমস্যা।
আমার আবার কি সমস্যা?
আমার বউ বোবা হইব, অন্ধ হইব, ল্যাংড়া হইব, আপনার সমস্যা না। বিদেশ যাওয়ার টাকা লাগবো, টাকা দিতে পারে না, কথা কিছু মনে করো না।
কই যা?
টাকা
আগে কয়ে যা, মায়া বমি করে কেন?
কালকে রাত্রেও তো বমি করলো, পেটের ভিতরে গস্টিক মস্টিক হইছে, গস্টিক হইবে।
তুই আমারে বুঝাস, বমি করে কেন? কয়ে যা।
আমি যাই গা।
আগে কয়ে যা, বমি করে কেন? তুই কি পথ মায়া বিয়ে করছিস?
টাকায় যাবো, দোয়া করবার না। করছি, পতি মেয়ে বিয়ে করছি।
কনগ্রাচুলেশনস, আপনার মানি রিসিপ্ট। তাহলে আপনার টাকা এবং পাসপোর্ট আমি পেয়ে গেছি। 15 দিন পরে আপনি ফ্লাই করবেন সৌদি আরব। আন্তা বোখরা কাইফা হালাকা কুল্লি মাফ। আপনি যতই ল্যাঙ্গুয়েজ শিখে যাবেন, সৌদি আরব আপনার পকেটে ঢুকে যাবে। টাকা কামাবেন আর উড়াবেন।
ও সামরে তোমার শানে একেলা পাইয়াছি। কাগজপত্র জমা দিয়ে আসছি, আর অল্প কিছুদিন আমি আছি এই দেশে, তারপরে আপনি আমার এয়ারপোর্টে কান্নাকাটি করেন না।
এ আছে এয়ারপোর্ট লইয়া। তোর মা যে কখন হাসপাতালে গেছে আহনের নাম নাই।
মা হাসপাতালে গেছে কে?
আরে তোর বউরে লইয়া গেছে।
মা লাইলি কই?
সুখবর আছে, ওর পেটে তো বাচ্চা নাই, টিউমার। ডাক্তার কইলো এখনই অপারেশন করতে হইব, 1.5 লাখ টাকা লাগবে।
কি দিব টাকা?
তুই দিবি?
1.5 লাখ?
1.5 লাখ টাকা লাগবে শুনি না, 3 ঘন্টা ধরে মাথায় পানি দিতেছস।
বড় তারপর
এখন ভাই
তুই যাবি না হাসপাতালে?
কই?
অন্যা অপারেশনের কথা।
ওই আকাম মেকামের মধ্যে আমি নাই, যাও তোমরা যাও।
তোর বাপে ভিটা মাটি বন্ধক দিয়া টাকা লইতেছে, আর তুই এনে গুলতানি মারতাছস। বয়ে থাক। কি রে, সকাল সকাল কই যা?
ওই ঢাকায় যাই। বন্ধ হয়ে গেছে।
ভাই ওরা তো সবকিছু লয়ে ভাগ্যে গেছে ভাই, এখন অফিস বন্ধ ভাই, ওরা কেউ নাই ভাই।
টাকা জমা দিছি ভাই।
টাকা জমা দিয়েছেন ভাই, ওরা তো সবকিছু লয়ে ভাগ্যে গেছে।
ভাই আপনি কি করেন উল্টা পাল্টা? আরে আমি টাকা দিছি এতগুলো।
যান ভাই, আপনারা যান, কোনো টাকা নাই ভাই, আপনারা যান তো ভাই, আমি কিছু বলতে পারবো না, যান।
বেশি লোভ করলে যা হয়, আর তোমার ছেলে লোভ করছিল, লোভ, তাই এই অবস্থা।
ওষুধটা খাইলো।
লাইলি কই?
নামাজ পড়ে। তোর অ্যাক্সিডেন্টের পর থেকে মায়েরা সারাদিন নামাজ পড়ে আর তোর লেগে আল্লাহর কাছে দোয়া চায়।
মায়ের বিয়ে করলাম টাকার জন্য, লোভে বইরা। বিয়ে করছি তো করছি, বিয়ের পরে স্ত্রীর মর্যাদাটাও দেই নাই।
কত মানুষের বউয়ের জবান আছে, শান্তি নাই। লাইলির জবানটা নাই, মনটা অনেক বড়।
আচ্ছা একটা কথা বলতো, আমি বিদেশ গেলে আমার কথা মনে করবো? জানি করবো না। আমার কথা কি আর কেউ মনে করবো? কেউ তো মনে করবো না। আম্মা, আম্মা, আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি, আমি আর বিদেশ যাব না। আব্বা যে টাকা দিচ্ছে ওই টাকা দিয়া ব্যবসা করুন। তুমি, আব্বা, আম্মা সবাই মিলে একসাথে হইছে। সারা জীবন এমনি অনেক সুখে থাকে, আল্লাহ আমাকে অনেক ভালো রাখবে। কি ঠিক কইছি না?